সবাই জেনে গেছেন তেইশে সেপ্টেম্বর থেকে বিগ বিলিয়ন ডে, এরপর আসছে অ্যামাজনের সেল। তো এই সময়ে সবারই টার্গেট থাকে দারুণ একটা ফোন এবং কম দামের মধ্যে নিজের কাছে নিয়ে নেওয়ার জন্য বা কিনে নেওয়ার জন্য। আজকে ভিডিওতে পাঁচটা সেরা Android ফোন যার বাজেট মোটামুটি পনেরো হাজারের নিচে এবং পারফরমেন্স, ব্যাটারি, ক্যামেরা সব দিক থেকেই ট্রেন্ডিংয়ে চলছে, মানে মানুষ বেশি পছন্দ করছে, এর মধ্যে যেটা আপনারা এই পুজোর আগে কিনতে পারেন এবং দারুণ দারুণ সেলফি এবং ফটো এবং ভিডিও ক্লিক করতে পারবেন। সেই রকমই বেশ কিছু ফোন নিয়ে এসেছি এই ভিডিওতে, যেটা আপনাদের বাজেটের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনফরমেটিভ ভিডিও। আগামী দিনে এরকম প্রচুর ভিডিও আসবে যেগুলো আপনাদের হেল্প করতে পারে এই গ্যাজেটের জন্য এবং গ্যাজেট কেনবার জন্য। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলুন শুরু করে দিই আজকের video. Oppo K thirteen X five G, fifty megapixel camera, six thousand মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জ refresh রেটের সঙ্গে ফোনটা আসছে, ফাইভ জি সাপোর্ট এবং এই সেগমেন্টে পাচ্ছেন forty five watt super charger পাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার সঙ্গে A I dual camera features, A I এর ফিচার্স এখানে আপনারা পাচ্ছেন, সঙ্গে thousand nits ultra bright display আপনারা এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, সঙ্গে I P sixty five rating, three sixty degree armour body। এই সেগমেন্টে কিন্তু একদম প্রথম এবং নতুন। দাম মোটামুটি বারো হাজার নশো নিরানব্বই এর মধ্যে আপনারা আর অফার যদি লাগান বেশ কিছুটা সস্তা আপনারা পেয়ে যাবেন এই Oppo K thirteen X five G. এরপরে ট্রেন্ডিং এবং মানুষের পছন্দের তালিকা রয়েছে Realme Narzo eighty Lite five G. Realme স্বাভাবিকভাবেই কিন্তু ক্লিন ইউআই আর ডিসেন্ট ডিজাইন এবং ভালো ব্যালেন্স পারফরমেন্সের জন্য কিন্তু বেশ চর্চায় থাকে এবং বাজেট ফ্রেন্ডলি। এখানেও আপনারা পেয়ে যাবেন সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পের battery, one twenty hertz refresh rate এবং আলট্রা স্লিম বডি, চার জিবি ছ জিবি র্যাম ভেরিয়েন্টে। তৃতীয় বাজেট সেগমেন্টে যে ফোনটার কথা বলবো সেটা হচ্ছে Redmi fourteen C five G. এখানে আপনারা ফোর ন্যানোমিটার স্ন্যাপড্রাগন ফোর জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, এই সেগমেন্টে one twenty hertz refresh rate পাচ্ছেন এবং এই display most eye safe display বলে দাবি করছে কোম্পানি। তবে এখানে ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা আর ছয় এবং চার জিবি দুটো ভেরিয়েন্টেই পাওয়া যাবে, পাঁচ হাজার একশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা এই ক্যামেরা বা এই ফোনে আপনারা পেয়ে যাবেন। ফ্লিপকার্টে দাম মোটামুটি ন হাজারের মধ্যেই এই ফোনটা আপনারা পাচ্ছেন। এর পরের যে ফোনটা সেটা হচ্ছে vivo iQOO Z ten X. এই ফোনটা মোটামুটি তেরো থেকে সাড়ে তেরো হাজার রেঞ্জে, সামনে বিগ বিলিয়ন ডে, অ্যামাজনের সেল চলছে, সেখান থেকে আরও কম সস্তায় চলে আসবে। Six point seven two inches display, fifty মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় বারো দুটো ভেরিয়েন্টে পাওয়া যাবে, Dimensity seven three double zero এখানে চিপসেট রয়েছে, ছ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এখানে ব্যাকআপ পাওয়া যাবে, প্রায় এক থেকে দেড় দিন ভালোভাবে চলে যাবে, ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জিং এখানে পাওয়া যাবে। আর সঙ্গে out of the box অ্যান্ড্রয়েড ফিফটিন আর দু বছরের মেজর আপডেট এখানে পাওয়া যাচ্ছে। দুশো চার গ্রাম ওয়েট হচ্ছে এই ফোনের। এর পরের ফোন যেখানে ট্রাস্ট রয়েছে, যেখানে ব্র্যান্ড রয়েছে এবং যেখানে রিলায়েবিলিটি রয়েছে, Samsung Galaxy M thirty five. ছয় আট এই দুটো ভেরিয়েন্টে পাওয়া যাবে। Exynos one three eight zero processor রয়েছে, ছ হাজার মিলি অ্যাম্পিয়ারের battery, twenty five watt fast চার্জারের সঙ্গে আসছে, Android fourteen out of the box, আর পাঁচ বছরের মেজর আপডেট যা আছে সেগুলো তো পাওয়াই যায়। Six point six inches display, fifty মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এখানে রয়েছে, সঙ্গে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। পনেরো হাজারের মধ্যে এই ফোন আপনারা পেয়ে যাবেন। আর যে বিগ বিলিয়ন ডে কিংবা অ্যামাজনের সেল চলছে সেখানে বেশ কিছু কার্ড ফার্ড লাগালে আরও কিছু সস্তায় এই ফোন পাওয়া যাবে।
সাধারণত পুজোর আগে যারা একদম নতুন একটা ফোন খুঁজছেন এবং বেসিক ফিচার্স এবং বাজেট কম, ক্যামেরা ভালো, পারফরমেন্স ভালো, এই ধরনের ফোন খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই পাঁচটা অপশান খুব ভালো হতে পারে, কারণ মার্কেটে এই মুহূর্তে কিন্তু সবথেকে বেশি ট্রেন্ড করছে এই পাঁচটা ফোন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ফোনটা আপনারা পছন্দ করছেন কেনবার জন্য। আগামী দিনেও কিন্তু আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও আসতে থাকবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরও এরকম ভিডিও নিয়ে।